Hello everyone, welcome back to our new video. আর এটা কিন্তু ছিল বোনের বিয়ে সিরিজের ফার্স্ট ভিডিও। ভিডিওটা কি করে শুরু করব জানি না, কি বলবো ভিডিওতে সেটাও জানি না। ভিডিওতে শুরু করার সময় যতটা এক্সাইটেড থাকি, ভিডিওতে ভয়েস দেওয়ার সময় ততটাই মনটা খারাপ হয়ে যায়। ভয়েস কীভাবে দেবো সেটাও জানি না। আর ওর বিয়ের প্রত্যেকটা ভিডিও শেয়ার করব, বাট কতটা ভয়েসে করতে পারবো সেটা এই মুহূর্তে বলতে পারছি না। তো এটা ছিল ওর বিয়ের কার্ডের তেল সিঁদুর লাগানোর দিন। তো যেহেতু আমাদের বাড়ির রিচুয়ালস অনুযায়ী এই জিনিসটা করার পর আমরা কার্ড দিয়ে সবাইকে ইনভাইট করতে পারবো, তো আমি ছাড়া সেটাও পসিবল না, তো আমাকে যেতেই হবে। তাই কাজের মাঝে একটু সময় বের করে একদিন চলে গিয়েছিলাম এই কার্ডগুলোকে রেডি করতে। কার্ডগুলো আগেই তৈরি করা ছিল, বাট তারপরে শুধু তেল সিঁদুর লাগানো বাকি ছিল। তো একটা ভালো দিন দেখে আমার দাদু বলেছিল যে এই দিনটা ভালো, তো সেই দিনটা দেখেই কিন্তু আমরা এই নিয়মটা করে নিয়েছিলাম। এই কার্ডে এটা লাগানোর পরেই মনে হচ্ছিলো যে আর বিয়ের বেশি দিন বাকি নেই, একটু একটু করে দিনটা এগিয়ে আসছে, আর অল্প কিছু দিনের অপেক্ষা। তো এইভাবে কার্ডগুলোকে রেডি করে রাখছিলাম যাতে একটার ওপর একটা না লেগে যায়। আর এই কার্ডগুলোকে রেডি করতে করতে আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো যে 2 বছর আগে এই সময় আমার বিয়ের কার্ডও আমি এইভাবেই রেডি করেছিলাম। তো কার্ডের ডিজাইনটা একটু আলাদা ছিল আর এই বিয়ের কার্ডটা একটু আলাদা ছিল। দুটোই রেড, আমার বিয়ের কার্ডটা একটু ডিফারেন্ট ছিল, এটা তাই একটু অন্যরকম চুজ করেছি। তো তোমাদের কার্ডটা কেমন লেগেছে বলো। আর নেক্সট কোনো শর্টস ভিডিওতে কার্ডের ওপেনিং ভিডিওতে দেখাবো। আর বিয়ের অনেক অনেক ভিডিও চ্যানেলে আসবে। যদি ভয়েস ওভার না দিতে পারি তাহলে কোনো মিউজিক দিয়ে আপলোড করব।